১০৪ বছরের বৃদ্ধাকে সশরীরে আসতে হলো শুনানিতে। এই ঘটনায় শোরগোল পড়ল অশোকনগরে। নির্বাচন কমিশনের কড়া নির্দেশ রয়েছে, ৮৫ বছরের উপরে মানুষদের হিয়ারিং হবে বাড়িতেই। এছাড়া গর্ভবতী মহিলা, অসুস্থদের ক্ষেত্রেও একই নির্দেশ রয়েছে কমিশনের। অথচ ১০৪ বছরের বৃদ্ধাকে সশরীরে আসতে হলো শুনানিতে। অশোকনগর কল্যাণগড় বিদ্যামন্দির স্কুলে হিয়ারিংয়ের নোটিশ দিয়ে আসতে বলা হয়েছিল অশোকনগরেরই কালীতলা এলাকার বাসিন্দা বৃদ্ধা শিবানী বোসকে। বয়স্ক দেখে তার ক্ষেত্রে শুনানি বাড়িতে হতে পারে ভেবে সকাল ৮:৩০ পর্যন্ত বাড়িতেই অপেক্ষা করেছিলেন বৃদ্ধার ছেলে। পরে বিএলও বা কমিশনের কেউ আসছে না দেখে বাধ্য হয়ে টোটো করে মাকে নিয়ে শুনানি কেন্দ্রে পৌঁছন তিনি।
১০৪ বছরে তো সরাসরি হিয়ারিংয়ে আসার কথা নয়,
আসার কথা না, কিন্তু কেউ যায়নি।
কেউ যায়নি।
আমাদের ৯টার মধ্যে হিয়ারিং সেন্টারে আসতে হবে, আমরা সেইখানে মাকে নিয়ে চলে এসেছি।
আচ্ছা, কি বলবেন? নির্বাচন কমিশনের নিয়ম রয়েছে, নির্দেশ রয়েছে, আপনার বাড়িতে যাবে।
আমার বাড়িতে যাবে, কিন্তু যখন দেখলাম ৮টা ৮:৩০ অবধি কেউ যায়নি, আমার এদিকে ৯টায় টাইম, আমি যার জন্যে মাকে নিয়ে চলে আসতে বাধ্য হয়েছি। এইটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে যারা দায়িত্ব আছে এই ব্যাপারে তাদের দেখা উচিত ছিল। আমি যেটা মনে করি, আমার থেকে আমার মায়ের ব্যাপারটা তাদের দেখা উচিত ছিল বেশি।
বিএলওর অবশ্য বক্তব্য, তিনি বৃদ্ধার হিয়ারিং বাড়িতে হবে বলে জানিয়েছিলেন, তবে বৃদ্ধা নিজেই আসতে চেয়েছেন।
আমরা বাড়িতে গিয়ে তাকে পরিষ্কার করে জানিয়ে বলে দিয়েছি যে স্বেচ্ছায় যদি তুমি যেতে পারো তাহলে আমরা খুব খুশি হব, নতুবা আমরা অবশ্যই তোমার বাড়িতে আসবো। উনি যদি স্বেচ্ছায় আসেন সেখানে আমাদের কিছু করার নেই, কারণ ওনার বক্তব্য ছিল যে আমার এত বছর বয়স সত্ত্বেও আমি নিজে চোখে চশমা পরি না, আমি নিজে হাতে খাই, আমাকে কেউ খাইয়ে দেয় না। উনি যদি স্বেচ্ছায় এখানে আনন্দ উপলব্ধি করার জন্য আসে সেখানে আমরা বাধা দিতে পারি না। এবার উনি যদি আমাদের, হ্যাঁ, উনি যদি বলে যে আমি যেতে পারবো না, আপনি অবশ্যই বাড়ি আসবেন, আমরা নিশ্চয়ই তার ব্যবস্থা করব। কিন্তু আমার কাছে, হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এমন কোনো ইনফরমেশন আসেনি, নিশ্চয়ই তার জন্য আমরা স্টেপ নেব।
বৃদ্ধার ছেলে জানিয়েছেন, ১৯৯৩ সালেও তারা ভোট দিয়েছেন। পরে বিধানসভা এবং ঠিকানা পরিবর্তন করার ফলে তাদের নাম বাদ গিয়েছিল। তবে প্রায় ১৫ বছর ধরে তারা পুনরায় ভোটাধিকার পেয়ে ভোট দিচ্ছেন। এমনকি ভোটের সময় বাড়িতে গিয়েই তার মায়ের ভোটের ব্যবস্থা করা হয়। উত্তর ২৪ পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.